আসসালামু আলাইকুম। বাসায় যখন ইলিশ মাছ নিয়ে আসে তখন কিছু না কিছু রান্না করতে ইচ্ছে হয়। চিন্তা করছি কি রান্না করব, যে ভাবা সেই কাজ। আজকে আমি ইলিশ ভাপা রান্না করব, যেটা আমি কখনোই করি নাই। আজকে সেই জিনিসটাই এক্সপেরিমেন্ট করব। তো আমি তো ইউটিউব আপুদের মতো এত রাঁধুনি না, আমি যেরকম রান্না করলাম সেটাই আজ শেয়ার করলাম।
আজ ইলিশ মাছ আমি ভাপে রান্না করব, সেই জন্য আমি কিছু জিনিস জোগাড় করে নিলাম। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা এবং রসুন, এগুলো আর সরিষা। এগুলো দিয়ে আমি একটা পেস্ট করে মাখিয়ে আমি ভাপে বসিয়ে দেব। ইলিশ মাছের টুকরোগুলোকে আমি লবণ দিয়ে আগে থেকেই মেখে রেখেছিলাম। এই লবণটা কিছুটা মাছের ভিতর ঢুকে যাওয়ার জন্য এখন আমি সেই পেস্টটা বানিয়ে নিয়েছি। এই যে পেস্টটা ছিল আদা, রসুন, পেঁয়াজ বাটা এবং সরিষা বাটা, কাঁচামরিচ। আমি এটা দিয়ে একটু ভালো করে একটু মেখে নিচ্ছি এটা গায়ে। তারপরে আমি ভাপে বসিয়ে দিব। এখানে একটু হলুদও দিব এবং ধনিয়ার গুঁড়ো দিব, লবণ তো দেওয়াই আছে, সরিষার তেল মাখা দিব। সবই দেখাবো আস্তে আস্তে। এটা আমি একটু মেখে নিচ্ছি আমার এই পেস্টটা ভালো করে এপিট ওপিট মেখে তারপরে আমি ভাপে আজকে রান্না করব। কখনো করিনি, এটাই আমার প্রথম। আশা করছি ভালোই হবে। আমি ডিম সহ আজকে ভাপে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ি। এই হলুদের গুঁড়ি দিচ্ছি, আর দিব ধনিয়ার গুঁড়ি। এখন এগুলোকে আমি হাতে মেখে নিচ্ছি। সরিষার তেলটাও দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে মেখে ঝুঁকে ভালো করে বসিয়ে দিব।
এই যে দেখতে পাচ্ছেন, আমি সব কিছু মেখে হাতে মেখে ভালো করে সরিষার তেল দিয়ে এখন কাঁচামরিচ দিচ্ছি কিছু। এই কাঁচামরিচ দিয়ে এখন আমি ভাপে বসিয়ে দিব। এই আমার একটা প্যানে কিছু পানি নিয়ে তার মধ্যে বসিয়ে দিলাম আমার ভাপে ইলিশ মাছটি। এখন ভালো করে ঢেকে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। আশা করতেছি এরপরে এটা রান্না হবে ইনশাল্লাহ, তখন আবার আপনাদেরকে শেয়ার করে দেখাবো। আমার ভাপা ইলিশটা রান্না হয়ে গেছে, আমি এখন খুলে দেখতেছি। ওয়াও, গরম ধোয়া বার হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার ইলিশ ভাপা আজকে তৈরি হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই আমাকে মন্তব্য করতে ভুলবেন না যেন। এই যে একদম কাছে থেকে দেখাচ্ছি, হুম, লোভনীয় হয়েছে। এখন গরম গরম ভাতের সাথে খেতে নিশ্চয়ই অনেক মজা লাগবে। তো খুব অল্প টাইমে ঝটপট করে আমি বানিয়ে ফেলেছি। আধা ঘন্টা লেগেছে, এটা বেশিক্ষণ তো লাগে না রান্না করতে। হয়ে গেছে ইলিশ ভাপা। আজকের মতো এখানেই রাখছি, আবারও দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। টাটা, আল্লাহ হাফেজ।